দেখতে পাচ্ছেন এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদা আছেন।
QSC, তো এটা আমরা ফিল আপ করে প্রথম কপি আমরা কৃষককে দিয়ে দেবো। কৃষক এই কপি নিয়ে ব্যাংকে যাবে, সোনালী ব্যাংকে। তো সোনালী ব্যাংকে যাওয়ার পরে সোনালী কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সরাসরি তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে তৎক্ষণাৎ সোনালী ব্যাংকের ম্যানেজার বলছিলেন যে তৎক্ষণাৎ কৃষকদের জন্য অ্যাকাউন্ট করে দিবে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে সাথে সাথে সে টাকা তুলতে পারবে, অর্থাৎ একদম নগদ। এখানে বিক্রি করবে, WPC issue সই করার পরে উনি ব্যাংকে যাবে, ব্যাংক থেকে সরাসরি টাকা পেয়ে যাবে, কোনো হয়রানি ছাড়া।
ধান বিক্রি করে
একই দিন, একই দিন পাবে, একই দিন পাবে।
কৃষি বান্ধব, এখানে কৃষকদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার জন্য উপজেলা পর্যায়ে নির্দেশনা আছে, যেটা আমাদের ইউএনও স্যারই দেখাশোনা করেন। যেমন আমাদের কৃষি অফিসার উনি বিনামূল্যে সার বীজ দিচ্ছেন আমাদেরকে। কৃষি ব্যাংকে বলছে যে 4% সরকারের ভর্তুকি দিয়ে কৃষকদেরকে ঋণ দেওয়ার জন্য, যদি প্রকৃত কৃষক এসেই থাকে তাহলে আমরা 4% ভর্তুকি দিয়েই ঋণ দেব। আর এখন তো খাদ্যের দেখলেনই, কৃষকদেরকে ন্যায্য মূল্যে ধান কেনার জন্য নির্দেশনা আছে। তো যদি কৃষকেরা আসে, আসলে এই ইউএনও স্যারের নেতৃত্বে আমরা সবাই সর্বাত্মক সহযোগিতা করব।
ধন্যবাদ, ধন্যবাদ।
শামীম কই?
45 ধান, তাও তো
হ্যাঁ।
তাহলে 1 কেজি, করে দিতেন।
45
1 কেজি কত? স্যার, এখানে বস্তার ওজন আছে 770 গ্রাম, তাহলে আপনি 45 770 রাখবেন।
45 770 তো না। আর শোনেন, আমি বলি আপনাকে, 45 770, সেই সাথে আপনার তো একটা, আপনি তো প্রথমবার ধান কিনতেছেন, আমরা কৃষকের তালিকা দ্রুত তাদেরকে হস্তান্তর করার জন্য উদ্যোগ নিয়েছি এবং আমাদের কৃষকের পক্ষ থেকে বেশ ভালো সাড়া আসতেছে। বিভিন্ন জায়গা থেকে আমরা অলরেডি পাচ্ছি।
সেটা জানতে চাচ্ছিলাম।
তা কৃষকরা আমার কাছে জানতে চাচ্ছে যে আমরা কিভাবে ধান বিক্রি করব। অলরেডি খাদ্য অফিসের সঙ্গে কথা বলে আমি তার ক্রাইটেরিয়া যেটা, সেটা আমার অফিসে আমি নিয়ে নিয়েছি এবং সেটার মাধ্যমে আমি কৃষকদের জানাই দিচ্ছি। লিস্ট করতেছি আমরা কৃষকের। এবং সন্দ্বীপে অনেক কৃষকই আছে, শুধু সন্দ্বীপ না, সারা দেশে অনেক কৃষকের কৃষিকার্ড যেটা, সেই কৃষিকার্ডগুলো বিভিন্ন ধরনের মানে মেম্বার, চেয়ারম্যান এদের কাছে কৃষকরা বিভিন্ন সময় দিয়ে রাখছে এবং অনেকে কৃষিকার্ডের কোনো গুরুত্ব দেয় নাই, কৃষিকার্ড হারায় ফেলছে। এখন বর্তমানে কৃষিকার্ড দেওয়ার কোনো সুযোগ নাই বা কৃষকদের নিবন্ধন করার সুযোগ নাই, কিন্তু কৃষি অফিস আমাদের পক্ষ থেকে কোনো কৃষক যখনই আমাদের কাছে আসবে, সে প্রকৃত কৃষক কিনা আমরা যাচাই বাছাই করে তাকে প্রত্যয়নপত্র দিয়ে দেবো এবং সেই প্রত্যয়নের মাধ্যমে সে খাদ্য অফিস শুধু না, যে কোনো জায়গায় সেই প্রত্যয়নের মাধ্যমে তার কৃষি হিসেবে তার যে সুযোগ সুবিধা যেটা প্রাপ্য সেটা পেয়ে থাকবে। আমরা এটা অলরেডি এবং কোনো ধরনের হয়রানি ছাড়াই যখনই কৃষক আসে তখনই এটা প্রত্যয়নপত্র দেওয়া হয় আমাদের অফিস থেকে। তবে যাচাই বাছাই করি আমরা আগে যে সে প্রকৃত কৃষক কিনা, কারণ অনেক সময় যার প্রকৃত কৃষক না তারা আসে বা কোনো ধরনের ঝামেলা হয়, এগুলো এড়িয়ে যাওয়ার জন্য আমরা একটু যাচাই বাছাই করি। হয়তো বা আগের দিন আসলে পরের দিন সে প্রত্যয়নপত্রটা পাবে, কারণ যাচাই বাছাই করতে আমাদের একটু সময় লাগবে একটা দিন আমাদেরকে। আর যদি আমাদের ওই দিন যাচাই বাছাই করতে পারি ফোনে বা কোনোভাবে বা কোনো মিডিয়ার মাধ্যমে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে প্রত্যয়নপত্র দিয়ে দেবো।
পক্ষ থেকে আমাদের
যে কৃষি ব্যাংকের ম্যানেজার আছেন, কৃষি ব্যাংকের ম্যানেজার কৃষকের কল্যাণে।
ধন্যবাদ।
প্রথম এটা সত্য। ইতিপূর্বে বেশ কয়েকবার আসলে এই উদ্যোগটা নেওয়ার প্রচেষ্টা হয়েছিল, বাট যেহেতু তাদের পোষায় না, এখানে যে খাদ্য গুদাম আছে তারা বারবার বলছিলেন যে এখান থেকে ধান কিনে আসলে আবার চট্টগ্রাম থেকে ক্রাশিং করে এনে আবার এখানে নিয়ে আসা যে খরচটা সেটা হচ্ছে এখানে পোষায় না। তো সরকার যে মানে সরকারি যে খরচ সেটা এখানে হচ্ছে পোষাচ্ছে না। তো বারবার এরকম স্টেপ নেওয়া হচ্ছিল। আবার কৃষকরা যারা আছেন এখানে তারা কিন্তু প্রতিবারই লসে পড়েন। যেমন দেখা যাচ্ছে যে তারা উৎপাদন করছেন কিন্তু উৎপাদন খরচই মানে এখানে উঠে আসছে না। তো এইভাবে প্রশাসন থেকে উদ্যোগ ছিল, খাদ্য দপ্তর ওনারা তো চেষ্টা করছিলেন, বাট এটা হচ্ছিল না। এখানে কিন্তু আপনাদের এই যে প্রথম আলো সাংবাদিক যিনি, তিনিও কিন্তু বেশ কয়েকটা রিপোর্ট করেছেন এবং বিশেষ উদ্যোগ নিয়েছেন আর কি। তো সব ওনাকে আমি স্পেশাল thanks দিতে চাই আর কি। উনি এই রিপোর্টটা করার পরে কিন্তু সরকারের মানে একটু সচেতন হয় এবং জানায় যে এখন পর্যন্ত হচ্ছে আমাদের এই বছরে 953 টন এখান থেকে সংগ্রহ করা হবে এখন পর্যন্ত। সেটা হয়তো আরও বাড়তে পারে। এখানে 953 টন যেটা বিক্রি সংগ্রহ করা হবে ধান, সেটা হচ্ছে প্রতি কৃষক 3 টন করে এখানে এসে ধান বিক্রি করতে পারবে। যেমন আপনি যদি লোকালি যান, যে লোকালি যারা ধান কিনে তারা কিন্তু কৃষককে দেয় হয়তো 900 টাকা বা 1000 টাকা এরকম টাকা দেয়। এখানে এসে কিন্তু কৃষক 1320 টাকা দরে প্রতি মণ চাল বিক্রি করতে পারবে। তো এখানে অবশ্যই কৃষক লাভবান হচ্ছে, অবশ্যই কৃষক লাভবান হবে। এবং তারা এখন কিন্তু আজকে সর্বপ্রথম এখানে শুরু করা হচ্ছে। এরপরে সামনের দিনগুলোতে দেখা যাবে যে আগামীকাল থেকে কৃষকের লাইন এখানে মানে পড়ে যাবে, এরকম একটা অবস্থা সৃষ্টি হবে আর কি। আর সর্বকথা হচ্ছে, শেষ কথা হচ্ছে এটা যে কৃষকেরাই কিন্তু বেনিফিটেড হবে। আর তারা যদি বেনিফিটেড হয়, সরকারও লাভবান হবে, তারা লাভবান হবে এবং তারা কিন্তু ধান চাষে আরও মনোযোগী হবে এবং উদ্যোগী হবে। সেটাই আমরা চাচ্ছি। সন্দ্বীপ কৃষিতে অনেক কিছু করার এখনো মানে সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনা যাতে নষ্ট হয়ে না যায়।